اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق. الآخر آية. قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। সমস্ত তারিফ ও প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে দিনী একটি জলসা মাদ্রাসার বাৎসরিক অনুষ্ঠানে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আসার জন্য, বসার জন্য, কিছু কথা দিনের কথা আলোচনা করার জন্য, শোনার জন্য তৌফিক দিয়েছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি হাজার হাজার দরুদ ও সালাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আজকে আপনাদের মাহাতুলি মিরাজুল উলুম ইসলামিয়া মাদ্রাসায় বাৎসরিক অনুষ্ঠান, ধর্মীয় জলসা। আফসোসের বিষয়, যে প্যান্ডেলটা করা হয়েছে, আজকে আমরা যারা বাজারের ভিতরে আছি সেখান থেকে যদি দশ জনের ভিতরে যদি একজন মানুষ আমরা আসতাম, তাহলে যে জায়গাটা করা হয়েছে এই জায়গার ভিতরে জায়গা দেওয়া যেত না, ভর্তি হয়ে যেত। আফসোস। কিন্তু এটা যদি কোনো গানের অনুষ্ঠান হতো, আমরা তো দেখি এর থেকে বড় বড় প্যান্ডেলগুলো ভর্তি হয়ে যায়, সেখানে মানুষ নিজের পরিশ্রম দিয়ে নিজের পকেটের টাকা খরচ করে টিকিট কেটে সেখানে মানুষ হাজির হয়ে যায়। সেখানে কাউকে বলাও হয় না, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থাও থাকে না, কিন্তু সেখানে মানুষ আর মানুষ, মানুষ বিনে কিছুই পাওয়া যায় না, শুধু মানুষ। কিন্তু এমন একটা জলসা, মাদ্রাসার একটি জলসা, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দ্বীনি অনুষ্ঠানে যেখানে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করা হয়, যদি কেউ বসে তার জীবনের সগীরা গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে এটা সাধারণ কোনো মজলিস না, কোরআনের মজলিস, যে মজলিসে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মাগফিরাতের ওয়াদা করেছেন। আর কোরআনের একটা অনুষ্ঠান, আমার পিছনে হুজুর বসে আছে, এখানে বেশি লম্বা চড়া আমি কথা বলবো না।
আপনারা দেখতে পারবেন আজকে এই মাদ্রাসা, আপনারা যে পরিশ্রম করে এই মাদ্রাসাটা গড়েছেন, আপনাদের পরিশ্রম, আপনাদের মাথার ঘাম পায়ে ফেলে যে টাকাগুলো আপনারা কালেকশন দেন, খরচ করেন, তার যে রেজাল্টটা কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন। এখান থেকে ইনশাআল্লাহ হাফিজে কোরআন বের হয়ে চলে যাবে। এটা আমাদের জন্য, সোনতলী বাসের বাসীর জন্য একটা গর্ব যে আমাদের মাদ্রাসা থেকে আজকে যে আমরা এত পরিশ্রম করে এই মাদ্রাসাটা আমরা গড় দিয়েছি, আমাদের ময়মুরব্বিয়ান সমাজ যিনারা কষ্ট করে নিজের ঘামকে, নিজের পরিশ্রমকে, মাথার পরিশ্রম, মাথার ঘামকে পায়ে ফেলে অনুষ্ঠানটা করেছে, সেই অনুষ্ঠানটা আজকে সার্থক। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, পৃথিবীর ভিতরে তারাই হলো সবথেকে শ্রেষ্ঠ, সবথেকে শ্রেষ্ঠ, সবথেকে উত্তম যারা নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। দুনিয়ার ভিতরে সবথেকে শ্রেষ্ঠ হলো সেই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। তাহলে কোরআনের খেদমত, আর যারা এই কোরআনের খেদমত করার জন্য সহযোগিতা করে তারাও কিন্তু এর ভিতরে এসে যায়, কারণ তারা যদি সহযোগিতা না করে এই মাদ্রাসা চলবে না। এই মাদ্রাসা ছাত্র এবং শিক্ষক, শুধু ছাত্র এবং শিক্ষক থাকলেই কিন্তু মাদ্রাসা হবে না, যদি আপনাদের পরিশ্রম না থাকে, যদি আপনারা আপনাদের শ্রম, আপনাদের দোয়া, আপনাদের কথার আলোচনা সাপেক্ষে যদি পরামর্শ যদি না থাকে, তাহলে এই অনুষ্ঠান চালানো অনেক কষ্টকর হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, তাই আমি বলি আপনারা অনেক সহায় সহযোগিতা করেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আপনাদের এলাকার মাদ্রাসা, আমি এই মাদ্রাসার একজন খাদিম হয়ে আপনাদের কাছে আমি আরো কিছু অনুরোধ করব, আপনারা নিজের দৃষ্টি দিয়ে নিজের মনোভাব একটু এই মাদ্রাসার দিকে ভালো করে দেখেন। কারণ হতে পারে আজকে এই মাহাতুলি মিরাজুল উলুম ইসলামিয়া মাদ্রাসা আপনার আমার জন্য জান্নাতের একটা জরিয়া। কারণ এখানে হাফিজে কোরআন বার হয়, এখান থেকে দূর দূরান্ত থেকে ছাত্ররা এখানে আসে, হাফিজে কোরআন হয়ে যায়। হাফিজে কোরআনের কত যে বরকত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, সেটা তো আলিম উলামারা অনেক দূর দূর থেকে আসছে, তিনারা বলবেন, আমি সেই দিকে যেতে চাই না।
কারণ হুজুরদেরকে সম্মুখে পিছনে বসিয়ে রেখে আমি যে এখানে কথা বলবো সেরকম মন মানসিকতা আমার নিজের ভালো লাগে না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব এইটাই, আপনারা অনেক সহায় সহযোগিতা করেন, আরেকটু নিজের খাস দিল দিয়ে এই মাদ্রাসার দিকে একটু তাকান। কারণ আপনারা যদি চান এই মাদ্রাসাটা বর্তমান যে অবস্থায় আছে, আমাদের সন্তলিবাসী যদি একবার যদি চায় যে এই সন্তলি মাদ্রাসাটা আউয়াল থেকে নিয়ে দৌড়া হাদিস পর্যন্ত হয়ে যাবে, কোনো অসম্ভবই না। আমরা কতদিন এই মাদ্রাসা শুধু হিফজ আর দুই একটা ক্লাস রাখবো? কেন আমাদের ছেলে কি দেওবন্দ যায়, আমাদের ছেলেপিলেগুলো অনেক দূরে দূরে শিক্ষা করতে যায়, কেন আমরা কি আমাদের এই মাদ্রাসাটা মাহাদুলি মিরাজুল উলুম ইসলামিয়া মাদ্রাসাটাকে আমরা সেরকম করতে পারি না? সম্ভব। কারণ আমরা সবাই যদি তাকাই, এই দিকে যদি আমরা সবাই খেয়াল করি, তাহলে অসম্ভব আর কিছুই না। কারণ আল্লাহ রব্বুল আলামিন এখানে সহায় করবে, তার সাথে সাথে আমাদের শ্রম, আমাদের পরিশ্রম, আমাদের ভালোবাসা, আমাদের মহব্বত দিয়ে, আমাদের মহব্বতের দৃষ্টি দিয়ে এই মাদ্রাসার দিকে তাকাতে হবে। তারপরে ইনশাআল্লাহ এই মাদ্রাসা আউয়াল থেকে নিয়ে দওরা হাদিস পর্যন্ত, আর এমনকি এখান থেকে ইফতা মুফতি সব কিছু হয়ে যাবে। এই মাদ্রাসার দ্বারা সম্ভব, আপনাদের দ্বারা সম্ভব। আপনারা একত্রিত হন, আপনাদের মনের ভিতরে বল নিয়ে আসেন যে আমাদের একটা অনুষ্ঠান, এমন একটি অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা আমরা দুই তিন বছরের ভিতরে আমরা দওরা হাদিস পর্যন্ত করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিবে, আল্লাহ তৌফিক দিবে। আমরা কতদিন এই মাদ্রাসা শুধু হিফজ আর মাত্র মৌলানার দুইটা তিনটা শাখা রাখবো? আমাদের দ্বারা সম্ভব। বৃহত্তর এলাকার ভিতরে সন্তলি মাদ্রাসা, শুধুমাত্র আমাদের একটু ভালোবাসা, মহব্বত, মহব্বতের দৃষ্টি দিয়ে তাকাতে হবে। আলেম ওলামাদের সাথে একটু ভালো পরামর্শ করতে হবে, তাদের সাথে বসে কিরকম ভাবে মাদ্রাসাটা ডেভেলপমেন্ট করা যায় সেই তাকিদ, সেই চাহিদা আমাদের ভিতরে যদি সবারই যদি আসে তাহলে সম্ভব ইনশাআল্লাহ। আমি আপনাদের সবাইকে একটু অনুরোধ জানাবো যে আমরা তো কালেকশন করি, আপনারা অনেক সহায় সহযোগিতা করেন। আমি শিক্ষক হিসাবে বলতেছি এখানকার, এই বছর আপনারা যে সহায় সহযোগিতা করেছেন আমাদের অন্তরটা শান্তি হয়ে গেছে। আপনাদের ব্যবহার, আপনাদের দানের যেটা যেটা ইচ্ছা, আমাদের মনটা শান্তি।
ইনশাআল্লাহ আমি শিক্ষক হয়ে মাদ্রাসার খাদেম হয়ে আপনাদেরকে আর একবারও বলি, আপনারা একটু নিজে নিজের অনুষ্ঠান বলে এখানে নিজের ছেলেরা পড়বে, নিজের ভাই পড়বে, নিজের ভাইস্তা পড়বে, আপনারই ছেলে আমারই ছেলে, তারা পড়বে, যাতে পড়ার মানদণ্ড ভালো হয়। যখন ক্লাসগুলো উপর দিকে যাবে তাহলে আস্তে আস্তে মাদ্রাসা ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে বড় ক্লাস হবে ইনশাআল্লাহ। আমরা সবাই একমত আছি ইনশাআল্লাহ, একমত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী হিসাবে কবুল করুক। আর এই মাদ্রাসা আমাদের সবাইকে যাতে কিয়ামতের দিন এই মাদ্রাসার উসুলা করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি বলে ঘোষণা করে দেয়। এখানে আমি বলে আপনাদের কাছে দুয়ার আশা রেখে মাদ্রাসার সর্বদিকের মঙ্গল কামনা করে যা দিয়ে কথা বললাম, আপনাদেরই ছেলে আপনাদেরই ভাইস্তা, যদি এখানে কোনো ভুল হয় বাসার দিকেই হোক কথার দিকে হোক, ছোট ভাই ছেলে বলে ক্ষমা করে দেবেন ইনশাল্লাহ। এখানে বলে আমি শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।